আকাশের বুকে যখন মেঘ জমা করে, আমার মধ্যে একটা বোহেমিয়ান আত্মা ভর করে। আমি হয়ে যাই একটা বোহেমিয়ান ঘোড়া। এ পথ থেকে ও পথে হাঁটতে থাকি বোহেমিয়ান হয়ে। গতকাল এমনই এক মেঘলা বিকেলে আমি হাঁটতে বের হয়েছি কৃষ্ণচূড়ার বনে। অনেকদিন ধরেই ভাবছি সংসদ ভবনের পেছনের এই কৃষ্ণচূড়ার বনে আমি হাঁটতে আসব। প্রকৃতি সবসময়ের মতো এবারও আমার জন্য সেজে বসেছে। ঝিরঝিরি বৃষ্টিতে আমি হেঁটে চলেছি দুধারে কৃষ্ণচূড়া গাছের পাহারায়। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই চলে এসেছি সংসদ ভবনের সামনের রাস্তায়, আর সেখানেই ফুটপাতে এই বইয়ের দোকান। আর বইয়ের দোকান মানেই আমার সেখানে দাঁড়িয়ে পড়া। আমি দাঁড়িয়েও গেলাম, বেছে বেছে তিন থেকে চারটা বই নিলাম। এখানে মোট তিনটি থাকে বই বিক্রি করা হয়। একটিতে যে কোনো বই পঞ্চাশ টাকা, একটিতে যে কোনো বই ত্রিশ টাকা এবং অন্যটিতে হরেক রকম দামের। আমার কাছে মনে হয়েছে এখানের বইগুলোর দাম খুবই রিজনেবল, তাই এদিকটায় কেউ আসলে আপনারা এখান থেকে বই কালেক্ট করতে পারেন। পুরনো বই হলেও আশা করি খুব ভালো কিছু মানের বই আপনি এখান থেকে আপনার সংগ্রহে রাখতে পারেন। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।